আজকে ঝাল ঝাল করে ডিমের পোয়া পিঠা বানাইছিলাম, খেতে যে এত বেশি মজা হয়েছিল। আর বৃষ্টি বাদলের দিনে যে কোনো শুধু ভাজা পোড়া খেতে মন চায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো পোয়া পিঠানো বানানোর জন্য আমাদের লাগবে দুইটা ডিম, চাউলের গুঁড়া, আর নিয়ে নিছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি। তো এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিব, আর একটু সামান্য হলুদের গুঁড়া দিয়ে সুন্দরভাবে হাত দিয়ে চটকে নেবো মরিচ পেঁয়াজগুলো। তো চটকে এখন ডিম দুইটা ভেঙে দেবো ওর ভিতরে দিয়ে হাত দিয়ে আমি গুলিয়ে নিচ্ছি। তো আপনাদের কাছে চামচ কিংবা অন্য কিছু থাকলে গুলাতে পারেন, তো আমি হাত দিয়ে গুলাই নিচ্ছি। তো গুলাই এই তো আমি চাউলের গুঁড়াগুলো এর ভিতর দিয়ে দেবো, সুন্দরভাবে দিয়ে মাখিয়ে নেব। তো যত মাখানো যায় পিঠাটাও কিন্তু তত সুন্দর হয়, মানে ফলে আর কি। আর এই তো একটু পানিও দিয়ে দিলাম, ব্যাটারটা একদম ঘনত্ব হয়ে গেছিলো, তো এইভাবে পাতলা করে গুলাতে হবে। তো এখন গুলিয়ে নিচ্ছি সুন্দরভাবে, এই তো এরকম। তো এখন এই যে আমি এগুলো ভেজে নেব তেলে আর কি। তো এখন কড়াইতে এই যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম, দিয়ে তেলটা গরম হয়ে গেলে পিঠাগুলো আমি সুন্দরভাবে ভেজে নেব। আর এরকম বৃষ্টি বাদলের দিনে ঝাল ঝাল করে পোয়া পিঠা বানাইলে এত বেশি মজা লাগে খেতে। তো এই তো আমি প্রথমটায় বিসমিল্লা বলে দিয়ে দিলাম, কিন্তু প্রথম পিঠাটা কিন্তু ভালো হয় নাই, আসলে দ্বিতীয় পিঠা কিন্তু অনেক সুন্দর হয়েছিল। আর যে কোনো পিঠা প্রথম পিঠাটা কিন্তু একটু এঁটে যায় নাই, ভালো হয় না, কিন্তু পরের পিঠাগুলো অনেক সুন্দর হয়। আর এরকম ঝাল ঝাল করে পিঠা বানালে খেতে যে এত মজা লাগে কি বলবো। আমি তো মাঝে মধ্যে এইভাবে মানে মিষ্টি কোনো কিছু না খেতে মন চাইলে এইভাবে ঝাল ঝাল করে ডিমের এভাবে পিঠা বানিয়ে নিই, খেতে এত বেশি মজা লাগে। তো প্রথম পিঠাটা এই তো উল্টে পাল্টে ভেজে উঠিয়ে নিলাম। এবার আমি দ্বিতীয় পিঠাগুলো সুন্দরভাবে ভাজি করে নেব। তো এই তো দিয়ে দিলাম দ্বিতীয়টা। তো দ্বিতীয়টা দেওয়ার সাথে মাশাআল্লাহ অনেক সুন্দর ফুলছে, দেখেন কি সুন্দর একদম ফুলে ডাবল হয়ে গেছে। তো সব পিঠাগুলোই কিন্তু পরে এরকম ফুলকো ফুলকো হয়েছিল, তো উঠায় নিলাম। তো আপনারা কে কে এরকম ডিমের ঝাল ঝাল পোয়া পিঠা খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সব পিঠাগুলো একইভাবে আমি বানিয়ে নিলাম। এই তো আমার বানানো হয়ে গেছে ফাইনালি, দেখেন কত সুন্দর হয়েছে পিঠাগুলো। তো বিসমিল্লাহ বলে আমি একটা খেয়েই দেখবো, খেয়ে তো দেখি অনেক বেশি মজার হয়েছিল। তো আপনারা একদিন বাসায় এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অনেক বেশি মজা হয়। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।